Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। আজকের ভ্লগটা কিন্তু একদম সকাল থেকে স্টার্ট করেছি। এই যে আজকে বারটা আগে বলে দিই, আজকে ছিল সানডে। তো সানডে কিন্তু রাজা সকালবেলা খেলতে চলে যায়, মানে আমরা ঘুম থেকে ওঠার আগেই ও চলে যায়। আমরা জাস্ট মা ছেলে এই উঠলাম, উঠে এখানে আমি এক কাপ ব্ল্যাক কফি খেয়ে নিচ্ছিলাম, আর সাথে কিন্তু দুজনে বসে বসে গল্প করছিলাম। তো সকালবেলাটা উঠে একটু ওকে আমাকে সময় দিতে হয়, না হলে কিন্তু ও ছাড়ে না। মানে ওর প্রত্যেক দিনের এটা রুটিন আছে, ওকে বেডে আগে আমাকে মানে মোটামুটি পাঁচ দশ মিনিট জড়িয়ে নিয়ে একটু প্যার করতে হবে, আমি রাত্রে কতটা ওকে ভালোবেসেছি এইসব বলতে হবে, মানে ওর ভালো লাগে খুব শুনতে। তো ব্রেকফাস্টটা আমি এগ বয়েল করেছিলাম আর কিছু ছোলা ভিজিয়েছিলাম, তো সেই ছোলা ভেজানোটা খেলাম, আর সাথে বাবুকে একটা ডিম টোস্ট করে দিয়েছি। তো আমি এখন এগ বয়েল আর ছোলাটা খেয়েছি বলে ভারী নাস্তা করলাম না, তো আরেকটু কিছু ফ্রুট খেয়ে নেবো, সেটা পরে খাবো এক ঘন্টা পরে। তো আগে আমি চলে আসলাম বেডরুমটা পরিষ্কার করতে। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা সুন্দর মানে কিচেন ক্লিনিংয়ের ভ্লগ শেয়ার করব, যেটা কিন্তু আমি মানে রান্নাবান্নার শেষে একদম খুব ভালো করে মানে আমার রান্নাঘরটাকে আজকে পরিষ্কার করব। সামনেই যেহেতু শবে বরাত, আর এই ভ্লগটা না আমি মুম্বাই থেকে সরি দেশ থেকে আসার অনেকটা পরে, কারণ আমি আজকে এই ভ্লগটা শেয়ার করছি তোমাদের সাথে এই কারণেই যে শবে বরাত আছে কালকে, আমি মানে আজকে ভয়েস ওভার করছি, এটা কাল পোস্ট করব। তো পরশু শবে বরাত মঙ্গলবার, তো আমি রবিবারে ভয়েস ওভারটা করছি, তো রাত্রিবেলা বসে বসে এখন। তো আমি যাক যেটা বলছিলাম, আমার এই ভ্লগটা অ্যাকচুয়ালি আমি টার্গেট করেছিলাম কিচেন ক্লিনিং, বেডরুম এগুলো আমি মানে রোজার আগেই, সরি রোজা না, শবে বরাতের আগে পোস্ট করব। বাট এত ব্যস্ত হয়ে গিয়েছি না দেশ থেকে আসার পরে, সেই কারণে না সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম এই ভ্লগটা শেয়ার করি। তো আমি দেশ থেকে আসার পরের কয়েকটা ভ্লগ আছে, যদি পারি তোমাদের সাথে শেয়ার করে নেবো পরে। তো যাই হোক, দেখো আমার বেডরুমটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু রান্নাবান্নাটা সেরে নেবো। তো রান্নাবান্নাটা আজকে আমি মানে কালকে রাত্রিতে না ওই যে মাংস রান্না করেছিলাম, আর আমার বাবু না মাংস খেতে বেশ ভালোবাসে, তো ও আমাকে বলেইছিল যে আজকে মানে মামা ইয়ে করবে, মাটন করবে, না হলে চিকেন করবে। তো যেহেতু মাংস রান্নাটা আছে, আর রাজা কিন্তু এসে বাড়িতে খাবে না, কারণ ও যেখানে খেলতে গিয়েছে ওকে সেখানে আজকে খাওয়ান দাওয়ান থাকবে। ওদের খেলাটা হচ্ছে টুর্নামেন্ট আছে, তো সেই জন্য কিন্তু খাওয়ান দাওয়ানোর সব ব্যবস্থা আছে। সেই জন্য আমি ভাবলাম যে তাহলে মাংস রান্না অল্প একটু আছে, ওটা বাবু খেয়ে নেবে। আর আমি কিন্তু আজকে আমার জন্য ওই লাউ চিংড়ি করব। তো লাউ চিংড়ি আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার, তো সেই জন্য ভাবলাম বেশি কিছু আজকে রান্না করব না, জাস্ট লাউ চিংড়িটা আমার মতো করি। বাকি রাজা কালকে আসলে কালকে রান্না করব। তবে রাজা কিন্তু আজকে আসবে না বাড়িতে, ও যেহেতু খেলতে গেছে অনেক দূরে, ওখানে নাইট থাকবে। তো সেই জন্য কিন্তু মানে আমারও রান্না করার না সত্যি কথা বলতে আর ইচ্ছেটা নেই। আর ও বাড়িতে থাকলে একটু ভালো মন্দ বেশি করতে ভালো লাগে, ও না থাকলে না মনে হয় আমি যাই হোক একটা কিছু রান্না করে খেয়ে নেবো। আর আমার বাবু ডিম ভাজা দিয়ে ভাত খেতেও ভালোবাসে, তো এই বেলা মাংসটা দিয়ে দেবো, আর ও বেলা যদি পারি একটা ডিম ভেজে ওকে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি লাউটা কেটে নিচ্ছিলাম। আর এখানে এই লাউগুলোকে ঘিয়া বলে, মানে লাউকেই অ্যাকচুয়ালি ঘিয়া বলে, লকি ঘিয়া। তো আমরা কিন্তু বেশি ঘিয়াই বলি, লকিটা খুব কমই বলি। তো এখানে এই লম্বা লম্বা কিন্তু লাউ পাওয়া যায়, গোলও পাওয়া যায়, গোলগুলো কিন্তু আমি কিনি না। আর এই লম্বা লম্বা লাউগুলো না খুব কিন্তু নরম হয়। তো আমি কিন্তু এমনভাবে সরু সরু করে কেটে নিচ্ছিলাম ওই আলু ভাজার মতো করে। তো আমার কাছে এটা সুবিধা হয়, আমি এমনভাবে কেটে নিচ্ছিলাম। আজকে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি করছি, কারণ পুরো কিচেনটা আমি ফুল ক্লিনিং করব। যেই থেকে আমি দেশে চলে গিয়েছিলাম, আসার পরে কিন্তু ক্লিন করা হয়নি। তো ভাবলাম যেহেতু শবে বরাত আছে, তো ভালো করে কিন্তু আগে রান্নাঘরটা পরিষ্কার করি। আর তোমাদের তো বললাম আমি ফ্রুট খাবো, তো আমি কিন্তু আনার কেটেছিলাম, সাথে আপেল কেটেছিলাম যেটা বাবুকে দিলাম, আর আনারটাও দিয়েছি, আমিও কিছুটা আনার খেলাম। আর এখন এই যে আনারের কষটা আমি হাত থেকে তোলার জন্য লেবুর পিস কেটে নিয়েছি, এটাতে কিন্তু হাতে ঘষলে না ওই যে লাউ কেটেছি, লাউয়ের যে একটা আঠালো কষ থাকে, তারপরে এ তোমার আনারের যে এটা থাকে কষটা থাকে, ওটা পুরো উঠে যায়।
একটা
আর উংলিগুলো কিন্তু হাতের আঙুলগুলো সব কিন্তু খুব সুন্দর একটা পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আমি চিংড়িগুলো কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর এই যে রাজাদের টিম কিন্তু জিতে গিয়েছে, ও তাড়াতাড়ি করে আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে, ও তো খুব খুশি। আর ও কিন্তু জানে না আমি এখানে ক্যামেরা দাঁড় করানো আছে বলে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভাতটাও হচ্ছিলো, আর আমি কিন্তু ওর সাথে কথাও বলছিলাম। আর ও যখন খেলতে নামে না, ও শুধু আমাকে ভিডিও কল করে আর আমাকে শুধু বলে দোয়া করবে। আর যখনই মানে ওর একটা এ হয়ে গেছে কি আমি যখনই ওকে খুব মানে দোয়া করিয়ে করি তাহলে কিন্তু ও খেলতে পারে আর হিম্মত পায় একটু। তো ও জেতার পরেই কিন্তু সরে এসে আগে আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে। তারপরে ওকে বললাম চলো তুমি রেখে দাও, এত চেঁচামেচি হচ্ছিলো না, ও কিছুই আমার কথা শুনতে পাচ্ছিল না।
তো যাক, এদিকে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছিলাম। আর রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলি। আমি তো দেশ থেকে চলে এসেছিলাম, আমি এইবারে মানে ফার্স্ট টাইম হয়তো দেশে এক মাসের বেশি ছিলাম, কারণ সোনুর যে বাচ্চা হবে বলেছিলাম, ওর তো বাচ্চা হয়ে গেছে। আমি কিন্তু সেগুলো সব তোমাদের সাথে মিনি ভ্লগ শেয়ার করব। তো আমরা মানে যদিন ঘোরাঘুরি করেছি, তারপরে খুব এনজয় করে কয়েকটা দিন কাটিয়েছি, সেগুলোর কিন্তু না আমি সব তোমাদের সাথে মিনি ভ্লগ রোজ একটা করে শেয়ার করব। তোমরা প্লিজ মিনি ভ্লগগুলো দেখবে। তো আমি কিন্তু বেশি সময় পাচ্ছিলাম না বলে, আর এত ব্যস্ততার মধ্যে পড়ে গিয়েছিলাম না, মানে সোনুর বাচ্চা হওয়ার পর, সেই জন্য কিন্তু মানে একটু সময় পাইনি ভ্লগ ট্লগ করার। তো যেইটুকু সময় পেয়েছি ওই মিনি ভ্লগটাই করে রেখেছি। আর আরেকটা কথা বলি, এই যে আমি মুম্বাইয়ে চলে এসেছি না, আমি তোমাদের আগের ভ্লগে আমি বলেছিলাম যে আমি মানে কেন ব্যস্ত থাকি সেটা শেয়ার করব। আমি অ্যাকচুয়ালি ব্যস্ত থাকি আমার দেশের টাইমের সাথে মুম্বাইয়ের টাইম কিন্তু আলাদা, ম্যাচ করে না, মানে ওঠা খাওয়া শোয়া বসা এটা নিয়ে। অ্যাকচুয়ালি কিন্তু মানে আমার হাজব্যান্ড রাজা, ও যে কাজ করে ফাইন্যান্সে কাজ করে, এত লেট হয় না ওর অ্যাকচুয়ালি, মানে বাজাজে, বিশেষ করে বাজাজে যারা কাজ করে কম বেশি হয়তো সবাই জানবে যে বাজাজে যারা কাজ করে তাদের বউ বাচ্চাকে ভুলে যেতে হবে, এটা একটা কথা আছে, মানে ওরা এই জিনিসটা সবাই আলোচনা করে।
কিন্তু
তো ব্যাপারটা হচ্ছে ও কিন্তু বাড়িতে এসে কখনো দুটো আড়াইটা তিনটাও বেজে যায়, তো সেই হিসেবে কিন্তু আমাদের ঘুমানো লেট করে হয় আর ওঠাটাও লেট করে হয়।
তবে আমি সকাল সাড়ে সাতটার সময় উঠে পড়ি, আমার বাবুর স্কুল থাকে, তো ওকে স্কুলে ছেড়ে দেওয়ার পরে আবার এসে আমি ঘুমাই, ওই দু ঘন্টার মতো ঘুমিয়ে পড়ি। তারপর ফের ওর স্কুল টাইমে গিয়ে নিয়ে আসি। তারপর হয়তো কখনো কাজ করি, কখনো না ঘুমালে কাজ করিনি। এইভাবে কিন্তু আমি একটা টার্গেট নিয়ে মানে দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিট করতে হয় আমাকে। তো সেই হিসেবে কিন্তু আমি বেশি সময় পাই না। তারপর আমার বাবুর পড়া থাকে, ওকে পড়াতে হয়, ওকে টিউশন পাঠাই আবার। তো এইসব নিয়ে কিন্তু আমি একটু খুবই ব্যস্ত থাকি। আর সেই জন্যই আমি তোমাদের বলি যে আমার কাছে দুটো ফোন থাকে, আমি ভ্লগ চালু রাখি সবারই। আমি দেখি বসে বসে, হয়তো কোনো কাজ করতে করতে দেখছি, ওকে পড়াতে পড়াতে দেখছি, এই এইভাবেই কিন্তু আমি সময়টা কাটাই তোমাদের সাথে। যাই হোক, আমি কিন্তু অনেক কথা বলে ফেললাম। আর এইদিকে প্রায় আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। আমি শেষে শুধু একটু অল্প করে চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে বন্ধ করে দিলাম। এবার আমি মানে আমার কিচেনটা তো ওপরের অ্যাক্রেলিকগুলো সব ক্লিন করে নিয়েছি, সেগুলো তোমরা দেখলে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম, তোমরা তো সেটা দেখেই নিয়েছো। এবার আমি কিন্তু ক্লিন করব আমার ফ্রিজটা। তো ফ্রিজটা একদম ডিপ ক্লিন করছি, এগুলো সব বার করে। আর সাইডের মানে শুধু এগুলো ওই কি বলে গেটের মতো গেট যেগুলো ফ্রিজের, তো ওগুলোতে এই যে দেখতে পাচ্ছ এখন চকলেট ভরা আছে আমার বাবুর। তো ভাবছি এগুলো এখন বার করব, আবার এ করবো, তো ওগুলো পরে একদিন কোনো সময় পেয়ে মানে গেটের এগুলো শুধু পরিষ্কার করব। বাকি ভেতরেরগুলো তো দেখতে পাচ্ছ কি পরিমাণে নোংরা হয়ে গেছে।
তো এগুলো কিন্তু ওই পেপারের মতো লাগানো রয়েছে, প্লাস্টিক পেপার। তো আজকে ভাবছি এই পেপার চেঞ্জ করে দুসরা পেপার মানে অন্য পেপার আমি লাগাবো। তো তার আগে কিন্তু আমি কলিন দিয়ে পুরো ভেতরটা ক্লিন করে নিচ্ছি। আর আমি কিন্তু কলিন দিয়ে ক্লিন করতে একটু বেশি ভালোবাসি, কারণ আমার এটা খুব সুবিধা করে আর আমার মনে হয় এটাই বেস্ট। ওই অ্যাক্রিলিকগুলো বাকি সব কিছু কিন্তু আমি কলিনটা ইউজ করি কিচেনে। তো যাই হোক, এখন কিন্তু পুরো ভালোভাবে ভেতরটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে এগুলো, এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় একটু বাথরুমে নিয়ে গিয়ে বসে ক্লিন করতে হবে।
অফ
তো ক্লিনটা আমি করেও নিয়েছি। আর আজকের ভ্লগটা হয়তো একটু বড় হয়ে যাবে, কারণ আমি অনেকটা কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো ভ্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ কিন্তু একটা লাইক কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট আর লাইক খুব কম আসে। তো আমি জানি না এটা কেন হয়। তো দেখো অনেকেই, বাট লাইক কমেন্ট করো না। তো যাই হোক, একে অপরের পাশে না থাকলে কিছুই হবে না। আর আমরা কিন্তু দেখবে কম বেশি যারা ভ্লগ করি তারাই কিন্তু সবাই সবার ভ্লগ দেখি, আর নতুন হয়তো যারা করে না তারা খুব কমই দেখে, আমি যেটা ফিল করতে পারি। কারণ আমি যতজনকে দেখেছি সবাই কিন্তু মানে ভ্লগ করে বলেই দেখে, আর দেখেই কিন্তু কমেন্ট করে, কারণ তার পাশে তবে আমি থাকতে পারবো, সেও আমার পাশে থাকতে পারবে। তো এটাই হচ্ছে ম্যাটার, একে অপরের পাশে না থাকলে কিন্তু কিছুই হবে না। আর আমাদের তো ওয়াচ টাইমটা বিশেষ দরকার, তো ফুল ওয়াচ করলে তবেই ওয়াচ টাইমটা আসবে। তো চেষ্টা করবে ফুল ওয়াচ করার, আর বেকার উল্টোপাল্টা না কমেন্ট করে, বারবার আমি বলি কিন্তু সবাই এটা না, আমি জানি আমার কিছু বান্ধবী আছে মানে ফেসবুকের বন্ধু হয়ে গেছে যারা খুব ভালো, তো তারা কিন্তু আমার রোজ ভ্লগ দেখে, রোজ কমেন্ট করে, আর আমার খুব ভালো লাগে, আর আমিও সেই জন্য তাদের পাশে সবসময় থাকি। তো যাই হোক, আমি অনেক বলে ফেললাম। আর এখন কিন্তু আমার ফ্রিজটাও ক্লিন হয়ে গেছে। এখন আমার এই যে পিছন রাতটা আমার যে কিচেনের অফ সাইডে পেছনে, তো আমি কিন্তু এটা ওপেন কিচেন করে রেখেছি। অ্যাকচুয়ালি কিন্তু আমার ওপরে তো অ্যাক্রেলিক সব আছে, তো এখানটা যেহেতু স্পেসটা অনেকটা চওড়া না, আমার ওপেন কিচেন একটু বেশি ভালো লাগে দেখতে। তো সেই হিসেবে কিন্তু আমি এখানটায় খালি মানে সব ওপেন করে রেখেছিলাম। আর যখন নতুন করেছিলাম তখন তো খুবই সুন্দর লাগছিল, এখন অনেকটাই হয়ে গেছে তো, তবে মাঝে মাঝে চেঞ্জ করতে হবে ভাবছি। কিন্তু এই যে ব্ল্যাক পেপারটা আছে এটা আমাকে এবার তুলে অন্য একটা লাগাতে হবে। তো সব কিছু একটু ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা করছি, তো আমার ওইদিকে তো রান্নাটা হচ্ছে, আর এইদিকে কিন্তু তারই মধ্যে আমার সম্পূর্ণ মানে কিচেনটা পরিষ্কার করা হয়ে গেল। বেশি সময় আমি নিইনি, কারণ আমি মানে তাড়াতাড়ির মধ্যেই করছিলাম যে সবটা আমাকে পরিষ্কার করতে হবে। আর ওই কাজ করতে করতে না বসে থাকা এ থাকা এটা আমার দ্বারাই হয় না। যখন আমি কাজ করি তো আনলিমিটেড কাজ করে যাই। দেশ থেকে আসার পরে না এখন একটু অলস হয়ে গিয়েছি, কিন্তু অলস হলেও কিন্তু আমার যখন কাজে লেগে পড়ি না তখন একটা কোথায় থেকে যেন এনার্জি এসে যায়। যখন করব না কিছু করব না, যখন করব তখন আর বসে থাকতে পারবো না, মনে হয় সব একটু একটু করে করে ফেলি।
তো আমার ওই দিকটাতে পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু এই কিচেন সাইডটা চলে আসলাম। তো এইদিকে কিন্তু আমার এই দেওয়ালটা আছে, আমি পুরোটাই কিন্তু ওই কলিন দিয়েই ক্লিন করছি, বাকি কিন্তু কোনো পানি টানি লাগাচ্ছি না। তো এটা না দেখবে খুব সুবিধা হয় একটা, অবশ্যই রান্নাঘরে সবাই হাতের কাছে কলিন রাখবে, এটাতে দেখবে খুব সুন্দর একটা ক্লিন হয়ে যায়। আর এই যে আমি কিন্তু এখন আমার চিমনি টিমনি মানে এ টু জেড আমি ক্লিন করছি, যেহেতু শোয়ে বারাত আছে সেই জন্য ভাবলাম রান্নাঘরটাই আগে পরিষ্কার করি। আর বেডরুমটাও আমি পরিষ্কার করেছি, সেটা আমি নেক্সট ভ্লগে হয়তো শেয়ার করব, কারণ আমি একদিনে যদি পুরো মানে রুমটা দিই না তাহলে কিন্তু ভ্লগটা আমার অনেক বড় হয়ে যাবে। তো তোমরা কিন্তু এইভাবেই রান্না করতে করতেই কিন্তু রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। আমি কিন্তু ওই রান্না করার পরে করিনি, কারণ আমার ওইদিকে রান্না হচ্ছিলো আর এদিকে আমি কিচেনটা পরিষ্কার করছিলাম। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, যেহেতু একটা সবজি করেছিলাম। আর এই যে এখানে হোয়াইট মতো একটু ভেঙে গেছে, আমার না অ্যাক্রেলিকটা ওই আটকে গিয়েছিলো আর আমি জোরে টেনে দিতে না ওটা পুরো ছেড়ে উঠে চলে গেছে। ওটা যেহেতু অ্যাক্রেলিক লাগানো তো ওটা উঠে গেছে, দেখতে কিন্তু কি বাজে হয়ে গেছে ওখানটায়। তো যাই হোক, এখন ব্যাক সাইডটা চলে আসলাম। আর আমি কিন্তু যখন একা থাকি না তখন কিন্তু খুব বোর হয়ে যাই। আর আমার বাবু আছে, সে কিন্তু এখন গেম খেলছে, তার পিএফ ফাইভ আছে, ওটা নিয়ে এখন বসে বসে গেম খেলছে। আর আমি সেই জন্য ফোনে একটু কথা বলছিলাম। আমি তবে এই মুহূর্তে কার সাথে কথা বলছিলাম এটা মনে নেই, কারণ আমি মাঝে মাঝে এই জিনিসটা করে থাকি, হয়তো একটু বিরক্ত লাগছে তখন কাউকে ফোন লাগিয়ে দিলাম, একটু গল্পও হয়ে গেল, সাথে কিন্তু আমার কাজটাও হয়ে গেল, মনটাও ভালো হয়ে যায়। তো আমি কিন্তু ফ্যামিলি সবার সাথে মানে আমার রিলেটিভদের সবার সাথে আমার অ্যাটাচ থাকতে ভালো লাগে। তো আমার রিলেটিভদের মামাতো, চাচাতো, ফুফাতো এদের সাথে কথা বলি, তো এইভাবে কিন্তু টাইমটা কেটে যায়। যাই হোক, এখন কিন্তু আমার এই গ্যাসটাও সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর আমি দেশ থেকে আসার পরে না দেখতে পাচ্ছি এই যে এই গ্যাসের এটা, ওই কী বলে এটাকে, গ্যাসের এটা কি বার্নার, বার্নারটা খারাপ হয়ে গেছে, হয়তো রাজা কিছুভাবে পানি টানি ফেলে দিয়েছিল কি কি আমি জানি না। তো দেখছি এখন গ্যাসের মানে হাঁড়িতে কালি কালি হয়ে যাচ্ছে। তো আমি ফোন করেছিলাম গ্যাসের ওই যেখান থেকে এটা নিয়েছিলাম ওভেনটা, তো ওনারা বলল ওটাকে চেঞ্জ করতে হবে। তো ওটার দাম শুনে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। ওই বার্নারটা চেঞ্জ করতে তিন হাজার টাকা নেবে, মানে ভাবতে পারছো? শখ করে একটা দামি জিনিস নিয়েছিলাম, একটু খারাপ হলো, তার পেছনে এত টাকা। আমি ভাবছিলাম তিন হাজার টাকায় তো একটা অন্য ওভেন হয়ে যাবে মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে বাসনগুলো ধুচ্ছিলাম, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে। আর আমার কিচেনটা তো সুন্দর করে পরিষ্কার করে নিলাম, তোমাদের দেখিয়েছি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আর পুরো ব্লগটা কেমন লাগলো কিন্তু প্লিজ জানাবে একটা কমেন্ট করে, লাইক করে। আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট রেখে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।